যারা শুধু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেন। একদল জাহান্নামীকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদের জাহান্নামে প্রবেশ করানো হলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা আল মুদ্দাসসির বিয়াল্লিশ তেতাল্লিশ। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বেও সত্যকে তোমরা গোপন করো না। সূরা আল বাকারা। যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, সে চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি ষোলোশো উনচল্লিশ। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। লজ্জা শরম হল মেয়েদের সবচেয়ে সুন্দর গহনা।